ইসকন ইস্যুতে কারোর ফাঁদে না পড়তে দেশবাসীকে সতর্ক করেছে বিএনপি। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, একটি পক্ষ ইসকন নিয়ে অতীতে ব্যর্থ হয়ে নতুন করে পরিস্থিতি তৈরির চেষ্টা করছে। আশঙ্কা প্রকাশ করেন পতিত ফ্যাসিবাদ ফিরে আসার। আলাদা অনুষ্ঠানে নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না অভিযোগ করেন, দেশের বিরুদ্ধে নরেন্দ্র মোদি, ইসকন ও শেখ হাসিনা মিলে ষড়যন্ত্র শুরু করেছে।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
ধন্য এবং অনেক বেশি।
রাষ্ট্র পুনর্গঠন নিয়ে লেখক শিল্পীদের ভূমিকা নিয়ে মতবিনিময় সভার আয়োজন করে জাতীয় কবিতা পরিষদ, যেখানে উঠে আসে শেখ হাসিনা সরকারের আমলে মুক্ত শিল্প চর্চা নিয়ে প্রতিবন্ধকতা তৈরির নানা অভিযোগ।
নির্বাচন হয়ে আমাদের কি হয়েছে? নির্বাচন তো বহুবার হয়েছে।
জাতীয় প্রেসক্লাবে আয়োজিত অনুষ্ঠানে আরও উঠে আসে আইনজীবী সাইফুল হত্যাকাণ্ড ও তার পরবর্তী ঘটনা প্রবাহ। বলেন, সম্প্রীতির নতুন উদাহরণ তৈরি করেছে চট্টগ্রামের মানুষ।
পুরনো ফ্যাসিস্ট জমানায় ফিরে যাওয়ার কোনো সুযোগ নেই। আমরা রাষ্ট্র, সমাজ, সংবিধান এর একটা গণতান্ত্রিক পুনর্গঠনের মধ্য দিয়ে বাংলাদেশ সামনে হাঁটবে।
এই দানবের এজেন্ডা জিতবে নাকি এই মানবের এজেন্ডা জিতবে, এই কম্পিটিশনে আপনাদের সক্রিয় সমর্থন আমি আশা করছি।
বিএনপি মহাসচিব বলেন, কোনো বিভাজন নয়, সময় হয়েছে সবাইকে নিয়ে এগিয়ে যাওয়ার। কোনো হঠকারী সিদ্ধান্ত নিলে গোটা জাতি ক্ষতিগ্রস্ত হবে।
এমন কোন হঠকারিতা করব না যে হঠকারিতার মধ্যে দিয়ে আমরা আবার অন্ধকারের মধ্যে চলে যাব। আজকে যখন আমার ভারতবর্ষের মিডিয়ার বিষয়গুলো দেখতে পাই, কাল রাতেই আমাকে কয়েকজন ফোন দিয়েছেন, তাদের একটাই মাত্র লক্ষ্য প্রশ্ন যে ইসকনের ব্যাপারে আপনারা কি করছেন। এই প্রশ্নটা অত্যন্ত একেবারেই আপনার উদ্দেশ্য প্রণোদিত একটা অবস্থা তারা তৈরি করতে চায়। সে অবস্থা নিয়ে প্রথমবার ফেল করেছে, এখন আবার নতুন করে আবার সেই অবস্থা তৈরি করতে চায়। এটা আমাদেরকে সজাগ থাকতে হবে।
রাজধানীতে আলাদা অনুষ্ঠানে নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না বলেন, বাংলাদেশ নিয়ে নানামুখী চক্রান্ত করছে ষড়যন্ত্রকারীরা।
চোখ কান খোলা থাকবেন, কারণ ইসকন যে কি করে আর মোদি যে কি করে তা তো জানি না। শেখ হাসিনাও বসে আছে, তাদের লোকজনও আছে, মিছিল হলেই সেখানে ছাত্রলীগকে পাওয়া যায়।
শেখ হাসিনাকে আশ্রয় দেওয়াতে ভারতের সমালোচনা করে মান্না বলেন, এদেশের রাজনীতিতে আওয়ামী লীগের ফেরা প্রায় অসম্ভব।
বিপ্লব যখনই বলবেন।
আরিফিন শাকিল, Jamuna news, ঢাকা।